رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان إلى آخر الآية. وقال عليه الصلاة والسلام: المسلم كجسد واحد، إن اشتكى عينه اشتكى كله، وإن اشتكى رأسه اشتكى كله، أو كما قال عليه الصلاة والسلام. আজ এক ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ আমরা মুসলিম বিশ্ব আজ ফিলিস্তিনের কাছে খুবই লজ্জিত, কারণ পুরো বিশ্বের মুসলমানরা আজ ফিলিস্তিনের উপর তাকিয়ে তাদের এই নির্যাতন দেখে আমরা আজ লজ্জিত। আজ আমাদের অশ্রু ঝরতেছে, একের পর এক মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিনের শিশুরা পর্যন্ত হায়নাদের কাছ থেকে রেহাই পাচ্ছে না। আজকে আসুন, পুরো বিশ্বের মুসলমানদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, পুরো বিশ্বের মুসলমানরা, পুরো বিশ্বের শাসকরা আজ ফিলিস্তিনের পক্ষ নিয়ে, গাজার পক্ষ নিয়ে কাফেরদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিতে হবে। আজ আমাদের পক্ষ থেকে একটাই দাবি, পুরো বিশ্বের মুসলমান এক হয়ে, নেক হয়ে কাফেরদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়ে, মুসলমানদের পক্ষ নিয়ে, গাজার পক্ষ নিয়ে, দুনিয়ার সকল মুসলমান এক হয়ে জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। তাই আজকে আমাদের এই প্রোগ্রাম থেকে আমরা শক্ত অবস্থানে দ্ব্যর্থহীন ভাষায়, দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, আবারও যদি কোনো ফিলিস্তিনের বুকে, কোনো ফিলিস্তিনের মায়ের বুকে একটা বুলেটও ছুড়ে কোনো গাজাবাসীর কোনো বাচ্চাদের উপরে নির্মমভাবে নির্যাতন চালানো হয়, আমরা আর এখানে বসে থাকবো না। আমাদের বিশেষ একটি দল আজই জিহাদের উদ্দেশ্যে, গাজার উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে ইনশাআল্লাহ।